কিরে, এটা সাবিয়া না? বেশ সুন্দর হয়েছে তো।
বাইক থামাতে বলছে কে?
আরে থাম তোর বাইক চালাচালি। ভাবিটাকে কতদিন পর দেখলাম।
নিশাদ, বেশি হয়ে যাচ্ছে।
সরি রাহিদ।
বাইক চালু দে।
সাবিয়ার দিকে একটি বারের জন্য কি তাকাতে ইচ্ছা করছে না?
সে তোকে মূল্য দেয়নি, তাকে দেখারও ইচ্ছে নেই।
আমার জন্য তোর কলিজাকে ছেড়ে দিবে?
তুইও তো আমার কলিজা, তবে তার জন্য তোকে অপমান করব নাকি?
তুই পারিস বটে। ধ্যাৎ।
আচ্ছা হয়েছে, এবার চল। নিশাদ বাইক চালাতে শুরু করলো আর রাহিদও কিছু সেকেন্ড নিশ্চুপ থেকে সাবিয়ার দিকে তাকালো। সাবিয়াও তার দিকে তাকিয়ে আছে। দূর থেকে স্পষ্ট বোঝা যাচ্ছিল তার চোখের পানি। কিন্তু রাহিদ সাবিয়াকে যতটা ভালোবাসে তার থেকে কোনো অংশে কম ভালোবাসে না তার বন্ধুকে। রাহিদ ভাবতে থাকে সেই পুরনো দিনগুলো, যখন সাবিয়া তার জন্য এই জায়গাতেই অপেক্ষা করত ঘন্টার পর ঘন্টা, কিন্তু কখনো মুখ থেকে বের হতো না কি কারণে দেরি করেছ। সর্বদা বলতো,
তোমার আসার অপেক্ষা আমার ভালোবাসা যেন দ্বিগুণ বাড়িয়ে দেয়।
রাহিদও ছোট্ট হাসি দিয়ে পাগলিটি বলে ভালোবাসার আড্ডাতে ঢুকে যেত ঘন্টার পর ঘন্টা। এভাবে দুজনের পথ চলা। 4 বছরের সম্পর্ক ছিল তাদের। কখনো কখনো ব্রেকআপ হলে সাবিয়া কেঁদে একাকার হয়ে যেত রাহিদের জন্য। আর সে সাবিয়ার সাথে 2 বছরের কোনো কথাই নেই, শুধুমাত্র নিশাদের জন্য। কিছু সময়ের ভুল বোঝাবুঝির জন্য যে রাহিদের ইগো 2 বছর অবধি নিয়ে আসবে সে কেউ জানত না। 2 বছর আগে সে দিনটি যখন ভালোবাসার কাছে জয়ী হয়েছিল ইগো নামক শব্দটা, আর সে ইগোতে আজ দুজন দুদিকে। আজ রাতটা রাহিদের 2 বছর যেমন কেটেছে তেমনই কাটবে, হয়তো তার চেয়ে বেশি কষ্টে কাটবে, হয়তো তামাক পাতা বেশি পড়বে আজকের রাতটা। সেদিনটা ছিল এক কালো রাত। রাহিদের বার্থডে ছিল সেদিন, বিশেষ দিন। তবে বিশেষ হলো কই আর, বিশেষ মানুষটাই তো আজ নেই। রাহিদ আর নিশাদ ভালো বন্ধু, তাই সব কিছুর আগে দুজনের সব কথা দুজনেই জানতো। সেদিনও তেমনই হলো। তারা প্ল্যান করেছিল যখন সাবিয়া আসবে তখন তারা সারপ্রাইজ দিবে অন্যরকম ভাবে। সাবিয়াও সময় মতো আসে, কিন্তু রাহিদ নেই। সাবিয়া বারবার নিশাদকে জিজ্ঞাসা করলেও নিশাদ বলে না। এভাবেই অনেকক্ষণ চলার পর নিশাদ বলে উঠে,
রাহিদ আর নেই,
কি হয়েছে নেই মানে?
সে বেঁচে নেই।
এই কথাটা শোনার সাথে সাথে সাবিয়া অজ্ঞান হয়ে যায়। সাথে সাথে রাহিদও আসে, তবে এত কিছু হয়ে যাবে ভাবেনি একজনেরও কেউ। আধ ঘন্টা পর জ্ঞান ফিরে রাহিদের। পাশে দেখে অনেক কিছু বলে, আর সে সময় নিষেধ কি যেন একটা বলেছিল, আর সাথে সাথে তার গালেতে চড় মারে সাবিয়া।
তবে ব্যাপারটা নিশাদ হেসে ফেলে দিতে চাইলেও ফেলে দেয়নি রাহিত। অনেকক্ষণ ঝগড়া হয় তাদের, হয় সাথে ব্রেকআপ নামক শব্দটার আগমন। তবে এ যে শেষ কথা দুজনের কারোই জানাই ছিল না। আজ আবারও 2 বছর পর আবারও হঠাৎ দেখা। ইচ্ছে করছিল তার সঙ্গে কথা বলতে, কিন্তু ইগোর কাছে হেরে যায় সে। ভাবতে ভাবতে হঠাৎ বাসায় চলে আসে। হঠাৎই নিশাদ বলে উঠে,
কিরে, ভাবনা শেষ হলো?
আর ধুর, কিসের ভাবনা?
আমাকে মিথ্যা বলে লাভ নেই। সাবিয়া এখনো তোর জন্য অপেক্ষা করে।
তাতে আমি কি করব?
দোস্ত, তুইও তো।
আমি এখন আর ভালোবাসি না। এই বলে রাহিত চলে আসে বাসায়। শুরু হলো একটার পর একটার তামাক পাতা পোড়া। এভাবে সারা রাত যাবে রাহিদের, কারণ তাকে ছাড়তে পারেনি। তবে ছাড়ার অভিনয়টা সবার কাছে বোঝালো, শেষে হার মানে তামাক পাতার কাছে। দিন কাটতো যাকে দেখে, এখনো দিন কাটে তার ছবি দেখে। একসাথে থাকার ইচ্ছেটা ইগো নামক শব্দটা নষ্ট করে দেয়। এভাবে চলতে থাকবে ইগোর সাথে পুড়তে থাকে তামাক পাতা। এ পাতা যেন বলে দেয় শুধু তামাক পাতাই তার আপন, আর কেউ নয় তার আপন। হাজারো রিলেশনে হার মানে ইগো নামক বিষাক্ত শব্দটার কাছে, যে সাপের চেয়েও বেশি বিষাক্ত। মানুষকে ডিপ্রেশন নামক শব্দটার পূজারি করে দেয়। কেউ কেউ মেনে নেয়, কেউ কেউ তামাক পাতা ধরায়। আজকের গল্পটি অবশ্যই শেয়ার করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।